জি, আসসালামু আলাইকুম। আপনার পরিচয়টা দেন।
আমি মোহাম্মদ শরীফ হোসেন, সাবেক বৃহত্তর ছাত্র বৃহত্তর ছাত্রনেতা, বর্তমান জিয়া স্মৃতি পাঠাগার কেন্দ্রীয় কমিটির সহপ্রচার সম্পাদক, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন শ্রমিক কর্মচারী ইউনিয়ন বত্রিশশো ছাপ্পান্ন নেতা। আর
মূলত বিষয় হলো যে আপনাদের সাড়ে সতেরো বছর পর আমাদের প্রাণপ্রিয় নেতা, আপনাদের প্রাণপ্রিয় নেতা আসছে, এ পরিপ্রেক্ষিতে কিছু বলেন।
আমাদের আনন্দ উল্লাসের কোনো কমতি থাকার কথা নেই ইনশাল্লাহ, কারণ বিগত সতেরো বছর অনেক নির্যাতন নিপীড়ন ধৈর্য করে কষ্ট কষ্ট জেল জুলুমের পরে আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান দেশের মাটিতে পাড়া দিচ্ছেন আগামীকাল পঁচিশ তারিখ। ইনশাল্লাহ আমরা সবাই আনন্দিত এবং এই মর্মে আমাদের সারা বাংলাদেশ থেকে বিভিন্ন ভাবে লোকজন আসবে। আটটি পয়েন্টে ভাগ করা হয়েছে। এটা নয়াবাজার পয়েন্ট এক নম্বর। এই বাবুবাজার ব্রিজ দিয়ে নয়াবাজার থেকে যারা আসবে আমরা তাদেরকে রিসিভ করে যাওয়ার ব্যবস্থা করব এবং তাদেরকে আসার সময় আমরা তাদেরকে এখান দিয়ে যাওয়া সুন্দর, যাতে কোনো প্রকার বিশৃঙ্খলা এবং নৈরাজ্য সৃষ্টি না হয় সেদিকে আমরা অবশ্যই লক্ষ্য রাখব।
ধন্যবাদ।
এবং।